মার্কিন হামলার প্রভাব, বিশ্ববাজারে তেল ও ডলারের ঝাঁজ বাড়ছে। বিশ্ববাজারে নতুন করে অস্থিরতা, তেলের দাম ছুঁয়েছে 5 মাসের সর্বোচ্চ সীমা, ডলারও উঠেছে ঊর্ধ্বমুখী গতিতে। কারণ একটাই, যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক স্থাপনায়। তেহরান কি পদক্ষেপ নেবে? এই শঙ্কাতেই কাঁপছে আন্তর্জাতিক বাজার। সোমবার এশিয়ার শেয়ার বাজারে সূচক কিছুটা পড়ে গেছে, আর তেলের দর এক লাফে বেড়েছে প্রায় 2.8%। বিশেষজ্ঞরা বলছেন, হরমুজ প্রণালী হয়ে উঠেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখান দিয়েই পরিবাহিত হয় বিশ্বের প্রায় 25% তেল এবং 20% তরল গ্যাস। ব্রেন্ট তেলের দাম এখন $79। অপরিশোধিত মার্কিন তেলের দরও ছুঁয়েছে প্রায় $76 ব্যারেল প্রতি। মুদ্রা বাজারেও নড়ে চড়ে বসেছে বিনিয়োগকারীরা। ডলারের বিপরীতে ইয়েন ও ইউরোর মান পড়েছে নিচে, আর ডলার ইন্ডেক্স এখন বাড়তির দিকে। তবে সোনার দাম সামান্য কমেছে। মার্কিন বাজারের ফিউচার্সগুলোতে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। S&P 500 ও নাসডাক ফিউচার্স নেমেছে 0.5 থেকে 0.6%। ইউরোপীয় বাজারেও দেখা দিয়েছে একই পতনের প্রবণতা। ফেডারেল রিজার্ভের কর্মকর্তারা এখনও সুদের হার কমানোর বিষয়ে সতর্ক। তবে বাজার বিশ্লেষকেরা বলছেন, তেলের দাম যদি দীর্ঘমেয়াদে চড়া থাকে তাহলে মূল্যস্ফীতি বাড়বে এবং সুদ কমানোর সম্ভাবনা আরও অনিশ্চিত হয়ে উঠবে। এর মধ্যেই আসছে ন্যাটো সম্মেলন। মধ্যপ্রাচ্যই হবে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রতিরক্ষা বাজেট বাড়ানোর প্রতিশ্রুতিও দিতে যাচ্ছে বেশিরভাগ দেশ। আর এই সপ্তাহেই প্রকাশিত হতে যাচ্ছে কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রতিবেদন, যার প্রভাব পড়বে গোটা দুনিয়ার বাজারে। বিশ্ব অর্থনীতির মোড় ঘোরার শুরু কি তাহলে এখান থেকেই?
Subscribe now for daily news and updates.